আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে দেবেন। আজকে কথা বলবো আমি সাসি কোম্পানির অপারেটর ড্রাইভারি ভিসা সম্বন্ধে। তো অনেক বাংলাদেশি ভাইরাও বলে যে ভাই মালদ্বীপ ড্রাইভারি ভিসায় যাব, একটা ভালো কোম্পানির যদি খোঁজ পান তো জানায়েন যে মালদ্বীপ কি ভালো কোম্পানি আছে, ভালো কোম্পানিতে ডেলি মাসে মাসে বেতন দেয়, সেই কোম্পানির নাম বললেন আমরা সেই কোম্পানিতে যাব। তো ড্রাইভারি ভিসা যদি থাকে কোন কোম্পানিতে ড্রাইভারি ভিসা লোক নেয় তো একটু জানালে ভালো হতো। সেই ভাইয়াদের জন্যই আমি বলতেছি মালদ্বীপ ছাচি কোম্পানিতে ড্রাইভারি ভিসায় লোক আনতেছে, আপনারা আসতে চাইলে আসতে পারেন। ড্রাইভারি বিষয় অনেক ভাইয়াই বলে যে কি কি গাড়ি চলে সেটা যদি দেখাইতেন অনেক ভালো হইতো। সেই জন্য আমি আজকে সাইডে একটা ভিডিও করতেছি, পুরা গাড়ি ভিডিও করতেছি। তো আপনাদের যদি ভালো লাগে যে গোনা গাড়ি দেখেন, এই গোনা গাড়ি বেশিরভাগ চালাইতে হবে। তো এনা গাড়িতে বেশিরভাগই পাথর লোড হয়, পাথর লোড করে, সেই জন্য আমি পাথরও ভিডিও করছি, সমস্যা নাই। আপনারা দেখতে এই গাড়িগুলো দেখতেছেন, একটা গাড়ির নাম হইলো ডাম ট্রাক, বাংলাদেশের ট্রাক বলে হয়তো কি অনেক নামই বলে। তো এই ডাম ট্রাক, এই ডাম ট্রাকের অপারেটর কি ড্রাইভারি বিষয় যদি আসতে চান আসতে পারবেন। যদি মোটামুটি গাড়ি চালান জানেন তাদের বেতন ধরবে দশ হাজার, আর পুরোপুরি কাজ জানা থাকলে ড্রাইভারি বিষয় আপনারা টুকটাক যদি গাড়ির সমস্যা হয় আপনারা ঠিক করতে পারবেন, পারেন যারা, তাদের বেতন ধরবে পনেরো হাজার মালদ্বীপের রুপিয়া। তো আপনারা যদি আসেন সাসি কোম্পানিতে ড্রাইভারি বিষয় লোক আনতেছে, আপনারা আসতে পারবেন। তো ফেরা লোডার আছে, ফেরা পিক আপ আছে, হাইমা আছে, হাইমা লোক নেবে। আপনারা আসতে চাইলে সবাই সব গাড়ির ড্রাইভারি বিষয়ে আসতে পারবেন। ড্রাইভারি বিষয় হাইমাও মনে করেন যদি পুরা কাজ জানেন তা তাদেরও বেতন ধরবে পাঁচশো কি ছয়শো ডলার রুপিয়া আসলে দেখা যায় বারো হাজার পনেরো হাজার রুপিয়া। আপনারা আসতে চাইলে আসতে পারেন। যেটি গাড়ির কথা বললাম সবটিতেই মনে করেন ড্রাইভারি বিষয় লোক আনবে।